বন্ধুরা, শীতকালে যদি এই রেসিপিটা একবার না বানাও তাহলে খুব মিস করবে। একবার হলেও কিন্তু ট্রাই করো, এত ভালো লাগে খেতে। এটা দিয়েই কিন্তু পুরো গরম গরম ভাত নিমিষে শেষ হয়ে যাবে। ধোঁয়া ওঠা ভাত আর এই একটা মাত্র রেসিপি থাকলেই আর কিছু লাগবে না। বিশ্বাস হচ্ছে না? অবশ্যই একবার বানিয়ে দেখো। তার জন্যে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে যে আমি কি বানিয়েছি। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। এখানে দেখো কড়াতে তেল দিয়েছি, আমি সর্ষের তেলই ব্যবহার করছি। সর্ষের তেলে এই রেসিপিটা খুব ভালো হবে। তেলটা ভালো করে একটু গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি শিম আর আলু। দেখো গোটা গোটা করে কেটে নিয়েছি, যেহেতু এখন মানে নরম শিম, সেই জন্য দেখো কেটে নিয়েছি দুদিকটা। আর একটা বড় সাইজের আলুকেও এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ভালো করে একটু মিশিয়ে নেবো, মানে তেলের মধ্যে একটু নেড়ে নেব। এই দেখো এইভাবে একটু নেড়ে নেব। এখন তো নরম সিম, আলাদা করে সেদ্ধ করার দরকার নেই। তোমরা যদি চাও তাহলে কিন্তু আলাদা করে সেদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি আলাদা করে সেদ্ধ করব না। তোমরা খালি দেখতে থাকো, নিমিষের মধ্যে হয়ে যাবে আর খেতে লাগবে অসাধারণ। দেখো আলুগুলোও কিন্তু আমি পাতলা পাতলা করে কেটেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প করে নুন। এখন আমি আন্দাজ মতো একটু নুন দিচ্ছি, পরে যদি লাগে তাহলে আবার দেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। সব সবজিটার সাথে নুন হলুদ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মানে নুন হলুদটা তাহলে এরকমভাবে দিলে ভালোভাবে শিম আর আলুর মধ্যে নুনটা ঢুকে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। এবার একটা জিনিস বন্ধুরা, হাতে একটু জল নেবে, জল নিয়ে জাস্ট এরকম করে একটু ছিটিয়ে দেবে। পুরো কিন্তু জলে আমরা সেদ্ধও করলাম না, আবার ভাজ। দেখো একটুখানি জল নিয়ে এরকম ছিটিয়ে যে ভাবটা একটা তৈরি হলো, তারপরে আমি চাপা দিয়ে এবার রান্নাটা করে নেব। দেখো মাঝে মাঝে খুলে খুলে একটু নেড়ে দিতে হবে। দেখো এরকমভাবে আমিও মাঝে মাঝে একটু খুলে নেড়ে দিয়েছিলাম ঢাকনা খুলে, আর চাপা দিয়ে দিয়ে করেছি বলে দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ভাজাটাও কত সুন্দর হয়েছে। দেখো সব কিছু একদম খুব সুন্দর ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। এই রান্নাটা কিন্তু চাপা দিয়ে দিয়ে করতে হবে, তবেই কিন্তু রেসিপিটা ভালো হবে। এবার নামিয়ে নিয়ে যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা শুকনো লঙ্কা, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু এই রেসিপিটায় শুকনো লঙ্কা দিলে তবেই কিন্তু এর মানে স্বাদটা খুব ভালোভাবে আসবে। এবার লঙ্কাগুলো আমি তুলে নিয়েছি, যেহেতু ভাজা হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন। বেশ অনেকগুলো কোয়া রসুন আমি এখানে নিয়েছি। রসুন যদি তোমরা বেশি না পছন্দ করো তাহলে কম করে দেবে, কিন্তু এই রসুন দিয়ে যদি একবার সিমটা বানাও মানে মুখে লেগে থাকবে, আমি কথা দিচ্ছি। আর যার মুখে এই রুচি নেই, শীতেতে সর্দি কাশি হয়ে, তারা এইভাবে বানালে তো আর কিছু লাগবে না, বলবে আমি এই সিম দিয়েই ভাত খেয়ে নেবো। দেখো রসুনটা আমি একটু হালকা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো এর মধ্যে একটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দেখো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা আমি হালকা লালচে করে ভেজে নেব, পুরো একদম ভাজা করে দেবো না, তাহলে কিন্তু এর স্বাদটা পুরো নষ্ট হয়ে যাবে। আর রসুনের একটা যে খুব সুন্দর ভাজার পরে যে গন্ধটা সেটাও নষ্ট হয়ে যাবে। একটু হালকা করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে আর রসুনটাও তাতে সেদ্ধ হয়ে যাবে। দেখো দেখতেই পাচ্ছ হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই রকম সময় কিন্তু আমি রসুন আর পেঁয়াজটা নামিয়ে নেব। এবার বন্ধুরা যেটুকুন তেল আছে তার মধ্যে কয়েকটা আমি বড়ি দিয়ে দিলাম। এটা হচ্ছে পোস্ত বড়ি, এতে আর কোনো তেল দেব না। এটা শুকনো কড়াতেই কিন্তু যেটুকুন তেল লেগেছিলো তাতেই কিন্তু এই বড়িটা ভাজা হয়ে যাবে। এতে আর তেল দেবো না, তোমরা চাইলে তেল দিয়ে ভাজতে পারো। এইভাবে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। এবার দেখো সব কিছু প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো এখনও গরম আছে। প্রথমে লঙ্কাটা আমি নুন নিয়েছি সাইডে, লঙ্কাটা একটু মাখিয়ে নেব। দেখো শুকনো লঙ্কাটা ভেঙে আমি একটু মাখিয়ে নিচ্ছি। নুনটাতে মাখালে কিন্তু খুব সুন্দর মাখানো হবে। এবার বড়িগুলো নিয়ে নেব, নিয়ে লঙ্কার সাথে মাখিয়ে নেব। দেখো কত সহজে গুঁড়ো হয়ে যাচ্ছে। বন্ধুরা কে কে এরকম বড়ি দিয়ে sim bharta খেয়ে দেখেছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন লাগে খেতে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে আর কে কে খেয়েছো এটা কিন্তু একটু প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো সব বড়িগুলোই কিন্তু আমি ভেঙে নিয়েছি। এবার সবগুলো অল্প অল্প করে দেখো আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু গরম আছে একটু অসুবিধে হচ্ছে, এই জন্য তবু আমি দেখো একটু মাখানোর চেষ্টা করছি। মাখিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো সব কিছু যেহেতু সেদ্ধ হয়ে গেছে খুব সহজেই দেখো মাখানো হয়ে যাচ্ছে। দেখো এখানটা মাখিয়ে নিয়েছি আলু আর শিম। এবার রসুন পেঁয়াজটা এভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। মানে বলবো কি অসাধারণ লাগে খেতে।
বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আমার নতুন নতুন রেসিপি দেখার জন্যে। আর ভালো লাগলে বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো এইভাবে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। ভর্তা হাতে করে যত সুন্দর করে মাখাবে তবেই কিন্তু ভর্তার স্বাদ আসে। আর আমি এটা গ্রাইন্ডারে পেস্ট করলাম না, তোমরা চাইলে কিন্তু পেস্ট করে নিতে পারো। আমি এরকম হাতে করে মাখিয়েই দেখাচ্ছি। আমার এই ভর্তাটা এরকমভাবে বানিয়ে খেতেই ভালো লাগে, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। দেখো সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু আলু ভাজার একটা আলাদা স্বাদ, আবার শিম ভাজা, ভাজা পেঁয়াজ, রসুন, মানে বুঝতেই পারছো যে কত সুন্দর স্বাদ হয়েছে। এবার এর ওপর থেকে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো হালকা করে। দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তাতে কাঁচা সর্ষের তেল ভালোই লাগে খেতে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও।